বিতরণ বিভাগ, 5 বিদ্যুৎ উন্নয়ন board, bypass road, Sylhet এ এখন এসেছি, সুরমা গেট যেটাকে বলা হয়, সেখানে এসে আসলে আমরা এখানে নির্বাহী প্রকৌশলী যিনি আছেন ওনার কাছ থেকে আসলে যতটুকু আমরা জানতে পেরেছি, এখানে যে সার্ভার আছে সেই সার্ভারটা হঠাৎ করে ডাউন হওয়ার কারণে এই বিদ্যুৎ সংযুক্ত আসলে বা কার্ড ঢুকাতে অনেকে আসলে কষ্ট হচ্ছে। তারা এই আমরা যতটুকু জেনেছি যে তারা এটা কাজ চলমান আছে, সার্ভারের কাজ চলছে, তো আসলে এখন পর্যন্ত চলমান আছে। তবে যাদের বিদ্যুৎ আসলে এই মুহূর্তে সমস্যা হচ্ছে তারা নতুন মিটার নিতে পারবেন। পুরানো মিটার দিয়ে আসলে নতুন মিটার নিচ্ছেন, অনেকে এখানে এসেছে এবং নতুন মিটার তারা নিচ্ছেন, এরকম আমরা দেখতে পাচ্ছি। অনেকেই এখানে আসছেন। আমরা যত সময় আমরা এখানে এসেছি বা আধা ঘন্টা যাবত আমরা দেখেছি যে মানুষজন আসছেন, নতুন মিটার নিয়ে যাচ্ছেন। এবং আমরা যখন নির্বাহী প্রকৌশলীর সাথে যোগাযোগ করেছিলাম, উনি বলছেন যে যাদের সমস্যা হচ্ছে তারা নতুন মিটার নিয়ে যেতে পারবেন এবং যদি সার্ভার ঠিক হয়ে যায় তাহলে পুরানা মিটার যেগুলো আছে এগুলো কাজ করবে, আর যদি সার্ভার একান্ত ঠিক না হয় তাহলে নতুন মিটার তারা ফ্রি দিয়ে দেবেন এখান থেকে এবং তারা ফ্রি সংযোগ যারা করতে পারবেন, এরকম আমরা নির্বাহী প্রকৌশলী যিনি আছেন উনি বলছেন। কিন্তু আমরা সকাল থেকে এখানে দেখতে পাচ্ছি মানুষের সকাল থেকে অনেকটাই ভিড় জমে আছে। আর আসলে গতকালকে থেকে মানুষজন এই প্রচন্ড গরমের মধ্যে বিপাকে পড়েছেন এবং কষ্টে তাদের সারা রাত গেছে, দিন গেছে, এবং এখন সকাল থেকে মানুষ এখানে বিদ্যুৎ অফিসে আসছেন এবং তারা তাদের নতুন পুরাতন মিটার নিয়ে আসছেন এবং নতুন মিটারগুলো নিয়ে যাচ্ছেন। আমরা আসলে এই মুহূর্তে কথা বলবো আমাদের চঞ্চল চৌধুরীর সাথে, উনি আসলে আমাদের সাথে আছেন। আসলে চঞ্চল চৌধুরী, বিস্তারিত আমরা যখন এসেছি আপনি আসলে আমাদের সাথে ছিলেন, সেই হিসাবে আসলে আমাদের নির্বাহী প্রকৌশলী যিনি আমাদের যেটুকু বলেছেন এটাকে নিয়ে আপনি একটু বিস্তারিত বলেন।
ধন্যবাদ রেজাউল হক তুহিন ভাই আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর শাহপরান যে বাইপাস রয়েছে, বাইপাস সংলগ্ন শাহপরান এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। নির্বাহী প্রকৌশলীর অফিসে আমরা এসেছি, Sylhet এর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যেখানে নির্বাহী প্রকৌশলী কার্যালয় বিক্রয় বিতরণ বিভাগ যে 5 নাম্বার যে বিভাগটি রয়েছে সেখানে আমরা এই মুহূর্তে এসেছি। এবং এখানে প্রায় গ্রাহক সংখ্যা যে 14 সিরিয়ালের যে মিটার ইউজ করছেন প্রায় 18,000 গ্রাহক কিন্তু এখানে এই সেবাটুকু পাচ্ছেন 14 নাম্বার মিটার থেকে। গতকাল 9টা থেকে 10টার মধ্যেই এই সার্ভারটি ডাউন হয়ে যায়। নির্বাহী প্রকৌশলী যেমনটা আমাদেরকে জানিয়েছেন, আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব এই নিউজটি আবারও, যে সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু তারা এই সেবা দিতে পারছেন না। গতকাল থেকে বিকাশে রিচার্জ হচ্ছে না, অফিসে এসেও গ্রাহকরা পারছেন না, ব্যাংকে গিয়েও পারছেন না। সেজন্য গ্রাহকের মধ্যে পড়েছে চিন্তার ভাঁজ, যেমনটা বলা যায় চিন্তার ভাঁজ পড়েছে এবং গ্রাহকরা অনেকটাই কিন্তু দুশ্চিন্তায় পড়েছেন। যেহেতু প্রচন্ড গরম, আপনারা জানেন Sylhet এ, সে প্রচন্ড গরমের মধ্যে এক মিনিটও যেখানে বিদ্যুৎ ছাড়া থাকা সম্ভব হচ্ছে না, সেখানে বিদ্যুতের কার্ড রিচার্জ হচ্ছে না। কার্ড মিটার যাদের 14 সিরিয়ালের রয়েছে, 14-29 সিরিয়াল যাদের সর্বপ্রথম যে কার্ড মিটার রয়েছে সেই মিটার কিন্তু সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু হঠাৎ করেই মানুষ অনেকটাই বিপাকে পড়েছেন এবং তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন, প্রচুর মানুষ কিন্তু এখানে আসছেন মিটার নিয়ে নিয়ে এবং বাসায় বিদ্যুৎ নেই, সেই সমস্যায় কিন্তু তারা ভুগছেন এখানে। সেজন্য কিন্তু পুরাতন মিটার নিয়ে আসছেন সবাই এবং নিয়ে এসে নতুন মিটার নিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে কাজ চলমান রয়েছে সার্ভারের, সার্ভার যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু আবারও পুনরায় পুরাতন মিটারও কিন্তু চালু হবে, কিন্তু এখন পর্যন্ত সার্ভারের কাজ চলমান রয়েছে, এটা আদৌ ঠিক হবে কিনা তাও কিন্তু তারা জানেন না, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। প্রচুর নারী পুরুষ উভয়ই কিন্তু এখানে আসছেন পুরাতন সব মিটার নিয়ে। চাচা, একটু জানতে চাই, চাচা, হ্যাঁ, আপনার কাছ থেকে একটু জানতে চাই আমরা, চাচা কিন্তু নতুন মিটার নিয়ে এসেছেন, আপনার বাসাটা কোথায় এবং কখন থেকে কারেন্ট নেই আপনার বাসায়?
কারেন্ট ওদের কোনো দোষ নাই, দোষ আমার।
সার্ভারটা ডাউন হয়ে যাওয়ার কারণে।
সার্ভার ডাউন হইলে বাদে আমি যোগাযোগ করছি, কালকে থেকে নাই আর কি, রাত থেকে। তখন তারা বলছে যে আপনি মিটারটা চেঞ্জ করে সাথে সাথে দিয়ে দিছে, কোনো হয়রানি করে নাই।
মিটার নিয়ে এসেছেন।
ওই না, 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 ওই যে পুরান মিটারটা ওদের কাছে জমা দিছি, আর নয়া মিটারটা বিনামূল্যে ওরা দিয়ে দিছে, কোনো টাকা নেয় না এটার বিনিময়ে।
কোনো টাকা লেগেছে কিনা? নতুন সংযোগ আবার দিবেন বাসায়?
ও, সংযোগ করাই মানুষ লোক পাঠাইছে।
ধন্যবাদ।
ওদের লোক পাঠাইয়া ওরাই সংযোগ করে দিতেছে।
ধন্যবাদ।
সমস্যা নাই, আমি খুব আরাম পাইছি। আপনারা অন্য লোককে বুঝবেন, দেখেন, কোনো সমস্যা হয়েছে, হয়রানি হয় নাই। ওকে, খুদা হাফিজ, ধন্যবাদ।
আসলে গ্রাহকরা নতুন মিটার নিয়ে যাচ্ছেন, সবাই কিন্তু পুরাতন মিটার বাসা থেকে খুলে এনে, ইলেকট্রিশিয়ান দিয়ে কিন্তু বাসা থেকে খুলে এনে কিন্তু এখানে জমা দিচ্ছেন, আবার পুনরায় নতুন মিটার নিয়ে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি Sylhet এর সুরমা গেট নির্বাহী প্রকৌশলীর কার্যালয়, বিক্রয় ও বিতরণ বিভাগ, যেটি 5 নাম্বার রয়েছে, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাইপাস রোডে যেটি অবস্থিত স্থায়ী যে কার্যালয়, সেই কার্যালয়ে আমরা অবস্থান করছি এবং সকাল থেকে প্রচুর মানুষ এখানে আসতে শুরু করেছেন। বাসার যে পুরাতন মিটার রয়েছে 1429 সিরিয়ালের, সেই মিটারটি বাসা থেকে খুলে এনে কিন্তু তারা এখানে জমা দিয়ে আবারও পুনরায় নতুন মিটার নিয়ে যাচ্ছেন। একদমই ফ্রি দেয়া হচ্ছে, প্রত্যেক মাসে মাসে আগের মতোই কিন্তু চার্জ কাটা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন বিদ্যুৎ বিভাগের যে নেতৃবৃন্দরা রয়েছেন এখানে। আসলে অনেকেই সংযুক্ত আছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে আসলে, এবং আসলে মানুষ অনেকটাই বিপাকে পড়েছে, ভোগান্তিতে পড়েছে। একটু বাইরে একটু মাতাইলেই, একটু জানতে চাই, আপনি মিটারের কারেন্টের বিদ্যুতের জন্য এসেছেন কিনা?
আমার ভাই, বড় ভাই আসছে।
আচ্ছা, আচ্ছা, বাইরে একটু মাতাও। আপনি কোন জায়গা থেকে এসেছেন ভাই, একটু জানতে চাই। এবং
আমি আসছি চুয়াবর সোনারগাঁ বটেশ্বর থেকে।
বটেশ্বর থেকে।
জি, জি।
কেন এসেছিলেন?
আমি আসছিলাম যে নতুন মিটারটা যে তারা চেঞ্জ করে দিল, সেই নতুন মিটারের যে আগের পুরাতন মিটারের যে ব্যালেন্স ছিল, ইউনিট ছিল, এটা তো আমি নোট করে রাখছি, তারাও ক্যামেরা করে নিয়ে দিছিল। তো এই 5-7 দিন হয়ে গেল তারা ওই আগের ব্যালেন্সটা না দেওয়াতে গতকালকে আমি লোক পাঠাইছিলাম। তো মোটামুটি আমার সাতটা মিটারের মধ্যে ছয়টা মিটার ঠিক ছিল, যেটা ইউনিট আমি সেটা রিচার্জ করছি।
ইউনিট পুনরায়
আর একটাতে আমার 110 ইউনিট ছিল, সেই 110 ইউনিটের মধ্যে তারা আমাকে যে ইয়েটা দিছে, যে কাগজটা দিছে, টোকেন, সেটা হলো দিয়া মাত্র 56 টাকা দিছে। তো এখন আমি এই কারণে আমি অফিসে আসছিলাম, তাদেরকে বললাম, সমাধান এখনো ওইটা পাই নাই। একজন ওনাকে অফিসে বলল যে আগের যে মিটার সেটা বের করতে হবে। তারপরে আরেকজনের কাছে গেলাম, উনি বলল যে ওই মিটারটা যারা চেঞ্জ করছিল তারা নাকি এখনো ওই মিটারটা জমা দেয় নাই, আরো পরে ঝামেলা শেষ হইলে এই আমি আসছি আর কি। হ্যাঁ, মানে এখানে কোনো সমাধান হয়নি আর কি এখনো, দেখা যাক।
সমাধান পায়নি বা ধন্যবাদ।
দেখা যাক, দেখা যাক। জি। এটাই। জি, thank you.
আসলে গ্রাহকরা এখানে কিন্তু আসছেন প্রতিনিয়ত। আমরা দেখতে পাচ্ছি আমাদের বড় ভাই লুকমান ভাই ওয়ালটনের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন পীরবাজার। একটু নতুন মিটার নিয়ে এসেছেন। হ্যাঁ, গতকাল আমরা ফেসবুকে স্ট্যাটাস দেখেছি আপনার যে বিদ্যুৎ নেই অফিসে, বিদ্যুৎ নেই অফিসে। আসলে আজকে এখানে এসেছেন পুরাতন মিটার নিয়ে, একটু অনুভূতি যদি জানতে চাই, হঠাৎ করে এই গ্রাহকের এই ভোগান্তি।
অনুভূতি খুবই খারাপ। কালকে সন্ধ্যা থেকে কারেন্ট নাই অফিসে, খুব মানে গরমে নাজেহাল অবস্থা। বাসা বাড়িতে তো বাচ্চাদের আরো অবস্থা খারাপ। তারপর রাত্রেবেলা যোগাযোগ করলাম তাদের সাথে, বলে সার্ভার ঠিক হয়ে যাবে সকালবেলা। সকালবেলা যোগাযোগ করলাম, এখন বলে যে সার্ভার ঠিক হবে না, মিটার চেঞ্জ করতে হবে। এখন ভাই আমার নয়টা মিটার, আমার শোরুমে নয়টা মিটার, অনেকটা আমি এখন ইমার্জেন্সি যেটা, এটা চেঞ্জ করে নিয়ে যাচ্ছি, আরো নয়টা মিটার। এখন মনে করেন আমি যে এই নয়টা মিটার চেঞ্জ করবো, এই খরচটা কে দিবে? এই খরচটা তো আমাকে দিতে হবে, যেহেতু তাদের কোনো লোক নাই এখন। কারেন্টের মিস্ত্রির টাকাটা কে দিবে? এখন একটা মিটার নিয়ে আসছি, 1000 টাকা তো একজন মিস্ত্রিকে দিতে হবে। এখন নয়টা মিটার আমার 9000 টাকা লাগবে, এই খরচটা কে দিবে? এই ভোগান্তিটা কি জন্য আমাদের উপরে? দুই দিন পর পর, কিছুদিন আগে মিটার চেঞ্জ করে দিল, এখন আবার মিটার চেঞ্জ করতেছে। তো বারবার এই সমস্যার মাঝে, এই ভোগান্তিতে আমরা পড়তেছি।
আমরা নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে সার্ভারের কাজ চলছে, সার্ভার ঠিক হতে পারে, নাও হতে পারে। যদি ঠিক হয় তাহলে পুরাতন মিটারে চলমান থাকবে।
বেশি আমি এখন কথা বললাম, উনি বলছে বেশিরভাগ সম্ভাবনা মিটার আর ঠিক না হওয়ার। এখন আমার তো যেহেতু কার্ড শেষ, রিচার্জ শেষ হয়ে গেছে, এখন তো লাগবেই, যেহেতু শোরুম লাগবে, এই জন্য চেঞ্জ করে নিলাম, আর তো কিছু উপায় নাই।
ধন্যবাদ। আসলে লুকমান ভাই সিলেটের পীরের বাজার থেকে এসেছেন, ওয়ালটন শোরুমের যিনি দায়িত্বরত রয়েছেন, এবং আসলে প্রত্যেকটি মানুষই ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাসা বাড়ি থেকে এখানে আসছেন। আসলে বিদ্যুৎ আমাদের জনজীবনের অপরিসীম একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিদ্যুৎ না থাকলে আসলে অনেকটাই মানুষ ভোগান্তিতে পড়ে সব সময়। তো পুরাতন মিটার কিন্তু সবাই নিয়ে আসছেন এবং নতুন মিটার নিয়ে যাবার জন্য আসলে এক কথায় Sylhet শহরে যারা 14-29 সিরিয়ালের মিটার ইউজ করছেন তাদের কিন্তু তারা এবং তারা প্রতিনিয়ত আসছেন পুরাতন মিটার খুলে নতুন মিটার নিয়ে আসার জন্য। এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বাইপাস সড়কে, যেটি স্থায়ী।
ভাবে নির্মাণ করা হয়েছে, সেখানে আমরা অবস্থান করছিলাম। এখানে প্রায় গ্রাহক সংখ্যা 18,000, 1429 সিরিয়ালের প্রায় 18,000 গ্রাহক এখানে এই 14 সিরিয়াল, 1429 সিরিয়ালের মিটার ব্যবহার করছেন এবং বিদ্যুৎ পাঠাচ্ছেন। এবং একটু আগেই যেমনটা অভিযোগ জানিয়েছিলেন আমাদের বড় ভাই লুকমান ভাই, যে প্রত্যেকটি মিটারে না হলেও মিস্ত্রিকে 1000 টাকা অন্তত দিতে হবে। একটি শোরুমে প্রায় নয়টি মিটার ওনার 9000 টাকা লাগবে এগুলো চেঞ্জ করতে, যেহেতু তাদের এখন অফিসে মানুষের সংকট, এমনটাই কিন্তু দাবি করছেন বা এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা এই বিষয়টি কিন্তু তথ্য সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করেছি। আপনারা যাদের যাদের ইউনিট এখন পর্যন্ত আছে, তারা কিন্তু ইউনিট ব্যবহার করে শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা অফিসে আসবেন। আমাদের এই জনপদের শাহপরান এলাকার যারা রয়েছেন, নির্বাহী প্রকৌশলী 5 সিলেটের বিক্রয় বিতরণ বিভাগে 5-এর আন্ডারে যারা আছেন, প্রায় 18,000 গ্রাহক, তারা কিন্তু এখানে এসে পুরাতন মিটার জমা দিয়ে আবার নতুন মিটার নিয়ে যেতে পারবেন এবং একদম ফ্রি, এবং তা কিন্তু আপনারা নিজের দায়িত্বে কিন্তু লাগাতে হবে। তাদের মানুষের অনেকটাই সংকট, তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন। এই ছিল Sylhet মহানগরীর সর্বশেষ আপডেট। আমরা আপনাদেরকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন, যেহেতু মানুষ অনেকটাই বিপাকে পড়েছে এই প্রচণ্ড গরমে, উত্তপ্ত গরমে মানুষ বিদ্যুৎ ছাড়া যেখানে 1 মিনিটও থাকা সম্ভব নয়, সেখানে যদি কার্ড রিচার্জ হয় না, তাহলে তো মানুষ অনেকটাই বিপাকের মধ্যে পড়ে যাবে। Sylhet মহানগরীর নির্বাহী প্রকৌশলী কার্যালয় বিক্রয় বিতরণ বিভাগ 5 থেকে, সিলেটের বাইপাস থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি শেয়ার করবেন এবং একে একে কিন্তু মানুষ প্রত্যেকেই আসছেন নিজের ঘর থেকে মিটার, পুরাতন মিটার খুলে নতুন মিটার নিয়ে যাবার জন্য। মানুষ অনেকটাই কিন্তু আসলে বিপাকে পড়ে গিয়েছেন যে এই প্রচণ্ড গরমে কিভাবে বিদ্যুৎ ছাড়া থাকবেন। এই ছিল Sylhet মহানগরীর সর্বশেষ আপডেট। বিদ্যুৎ ও বিতরণ বিভাগ 5 থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত ছিলাম এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন, সেই আশা এবং প্রত্যাশা সবার প্রতি। আসসালামু আলাইকুম।